ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, দোয়া করি আপনারাও ভালো থাকেন। তো অনেকের রিকোয়েস্টে আমরা এবার গায়ে হলুদের অনেক কালেকশন হয়েছি, কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন। এটা আপনার দুই দিকে কিন্তু দুই রকমের পাড়, রাজগুরু ব্র্যান্ডের মধ্যে দুই দিকে দুই রকমের পাড়, হলুদ শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, একেবারে ফুল অল ওভার কাজ করা ফুল বডিটা। আর এই যে এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আলাদা, খুব গর্জিয়াসের মধ্যে ব্লাউজ পিস। এটা ধামাকা অফার, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন বিয়ে বাজারে। এবং অরিজিনাল একেবারে ইন্ডিয়ান রাজগুরু ব্র্যান্ডের, খুব সফট কাপড়, পরে খুব আরাম পাবেন। গায়ে হলুদের জন্য পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস অর্ডার করলে আমরা এই শাড়িগুলো আপনাদের দিতে পারবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এটা হলো রেড কালার পার, আর এটা হলো ভিউয়ার্স সবুজ কালার পার। এটা আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে, আপনাদের রিকোয়েস্টের জন্য এই শাড়িগুলো আনা হয়েছে। খুব সুন্দর একটা পার, এটা মাত্র পানির দাম পনেরোশো টাকা। এই যে আপনাদের জন্য অনেক শাড়ি এনেছি, আরও প্রচুর শাড়ি আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফাটাফাটি পাটটা মাত্র পনেরোশো টাকা, ওয়াও কালেকশন। তো ভিউয়ার্স অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।